শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত চায় ইউনূস সরকার। এই প্রক্রিয়াটা তারা শুরু করেছে হঠাৎ করেই। হঠাৎ করেই বললাম এই কারণে, ডক্টর ইউনূস এর আগে একবার বলেছিলেন তিনি শেখ হাসিনাকে ফেরত চাইবেন তার বিচার শেষ হওয়ার পর। হঠাৎ করে তারা মত পরিবর্তন করেছেন, তারা শেখ হাসিনাকে ফেরত চাইতে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন তারা ভারত সরকারকে একটা নোট ভার্বাল দিয়েছেন শেখ হাসিনাকে। এই বিষয়টা এবার হঠাৎ করে আসার কারণটা আমার মনে হয়েছে দেশের সাম্প্রতিক পরিস্থিতি। দেশের সাম্প্রতিক পরিস্থিতি নানাভাবে সরকার নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি বলতেই দেশে কিচ্ছু নাই, প্রতিদিন এখানে সেখানে লাশ পাওয়া যাচ্ছে, মিডিয়াগুলা বিস্তারিত লিখছে না, শুধু কেউ কেউ হিসাব করে বলতেছে আজ এতটা লাশ পাওয়া গেছে, কাল এতটা লাশ পাওয়া গেছে। একটা টকশোতে দেখলাম একজন বক্তা বলছেন গত বছর এই সময় নিশ্চয়ই এই পরিমাণ লাশ পাওয়া যেত। তখন সাথে সাথে তারা একটা চার্ট বের করে দেখিয়েছে গত বছর নভেম্বরে, গত বছর ডিসেম্বরে, গত বছর অগাস্টে, সেপ্টেম্বরে কি পরিমাণ খুন হয়েছে বাংলাদেশে, এবং এখনকার পরিস্থিতি প্রায় দ্বিগুণ। দেশে আরেকটা ভয়াবহ অবস্থা হচ্ছে বাজারের অবস্থা। বাজারের অবস্থা খুবই খুবই ভয়াবহ, মানুষ কোনোভাবে আর পাঙ্গাস মাছের কাঁটাও কিনতে পারছে না, এমন একটা বাস্তব অবস্থা তৈরি হয়েছে। সেখান থেকে মানুষের দৃষ্টি অন্যদিকে ফেরাতে এই প্রক্রিয়াটা শুরু করেছে বলে আমার ধারণা। আমার আরেকটা বিষয় হচ্ছে, পুরো বিষয়টা মনে হচ্ছে একটা নিউজ করানোর জন্য, একটা নিউজ হবে, এর বাইরে কিছু না। যেমন হচ্ছে শেখ হাসিনা ভারতে আছেন, শেখ হাসিনা ভারতে গেছেন, শেখ হাসিনা ভারত সরকার নিয়ে যায় নাই, বাংলাদেশ সরকার, বাংলাদেশের সামরিক বাহিনী, বিমান বাহিনী, বিমান সহ শেখ হাসিনাকে ভারতে নিয়ে গিয়ে নিরাপদে রেখে তারপর ফেরত এসেছে। শেখ হাসিনা কেন ভারতে, শেখ হাসিনাকে কারা নিয়ে গেল, শেখ হাসিনাকে এখন ফেরত চাওয়া হচ্ছে, এই দ্বন্দ্বগুলা এই ইউনূস সরকারের ভেতরেও আছে। শেখ হাসিনা ভারতে একজন সর্বদলীয় অতিথি। সর্বদলীয় অতিথি এই কারণে শেখ হাসিনা যখন ভারতে যান তখন ভারতের সবগুলো রাজনৈতিক দল, প্রধান বিরোধী দল কংগ্রেস সহ, তারা বৈঠক করে শেখ হাসিনাকে এখানে অতিথির মর্যাদায় আশ্রয় দিয়েছেন। আশ্রয় দিয়েছেন শুধু আজকে শেখ হাসিনার জন্য না, বাংলাদেশের অভ্যুদয় থেকে শুরু করে ভারতের জনগণের যে বাংলাদেশের প্রতি সহযোগী মন, সেখান থেকে তারা বঙ্গবন্ধুকে আশ্রয় দিয়েছেন। তারা ৭৫ হত্যাকাণ্ডের পর শেখ হাসিনা এবং তার বোন রেহানা দুজনকে ভারতকে আশ্রয় দিয়েছেন এবং এখন দেশের একটা ষড়যন্ত্রমূলক ঘটনার পরে বিপদগ্রস্ত শেখ হাসিনাকে নিরাপত্তা দিয়েছেন। এই নিরাপত্তার পর শেখ হাসিনা এতদিন যে ভারতে আছেন, শেখ হাসিনা ভারতে থেকে কথা বলছেন, এগুলি নানাজন নানা কথা বলছে। বাস্তব হচ্ছে শেখ হাসিনা ভারতে কোনো বন্দি কেউ না। শেখ হাসিনা একটা ওয়েল প্রোটেক্টেড মানুষ। ওয়েল প্রোটেক্টেড মানুষ হচ্ছে শেখ হাসিনাকে তারা রাজনৈতিক আশ্রয় দিয়েছে, রাজনৈতিক আশ্রয় দিয়েছে, একজন তাকে একটা ট্রাভেল ডকুমেন্ট দিয়েছে। রাজনৈতিক আশ্রয়।
কোনো দেশ যখন কাউকে দেয় তখন দে যখন রাষ্ট্রবিহীন মানুষ, তার কোনো দেশ নেই, তার নিরাপত্তা নেই, এমন ব্যক্তিকে আন্তর্জাতিক আইন অনুসারে রাজনৈতিক আশ্রয় দেয়া হয়। শেখ হাসিনা রাষ্ট্রবিহীন এই কারণে শেখ হাসিনাকে বাংলাদেশ সরকার তার যে পাসপোর্ট যেটা ছিল সেই পাসপোর্টটা বাতিল করেছে। পাসপোর্ট 45 দিন মেয়াদের হয় ডিপ্লোম্যাটিক পাসপোর্ট, সেটা বাতিলের পর ভারত সরকার তাকে একটা ট্রাভেল ডকুমেন্ট দিয়েছে। ট্রাভেল ডকুমেন্ট তাকে দেয়া হয় যখন সেই ব্যক্তিটা একটা দেশে প্রোটেকশন পায়, রাজনৈতিক আশ্রয় পায়। রাজনৈতিক আশ্রয়প্রাপ্ত ব্যক্তিকে কোনোভাবে কোনো দেশ হস্তান্তর করে না, যদি তার জীবনের হুমকি থাকে তাহলে তো একেবারেই করে না। ভারতীয় একজন কূটনীতিক ভারতীয় একটা গণমাধ্যমকে এই ঘটনা নিয়ে বলেছেন যে শেখ হাসিনা এই মুহূর্তে যদি ভারতের কোনো আদালতেও যান, ভারত সরকার হস্তান্তর করতে পারবে না। ভারতীয় আদালতে গিয়ে যদি বলেন যে তা বাংলাদেশে গেলে তার জীবন বিপন্ন হতে পারে, তাহলে কোনো আদালত এটা ভারত সরকারকে করতে দেবে না। এটা ভারত সরকারের ফেস সেভিং এর জন্য এমন কিছু করতেও পারে। শেখ হাসিনা বাংলাদেশের দীর্ঘ সময়ের প্রধানমন্ত্রী, শেখ হাসিনা বাংলাদেশের জাতির জনকের কন্যা। এই পরিবারটা এবং এই দলটা আওয়ামী লীগ দলের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই দলের প্রধান জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে বাংলাদেশে পাকিস্তানিরা হত্যা করেছে। তারপরে দীর্ঘ 21 বছরের রাজনৈতিক সংগ্রামের পর শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় এসেছেন। শেখ হাসিনার বিরুদ্ধে যত ধরনের প্রপাগান্ডা এখন ছড়ানো হচ্ছে সবই কিন্তু একতরফা। একতরফা বললাম এই কারণে, আপনি আমার বিরুদ্ধে কিছু বলবেন, আমার বিরুদ্ধে XYZ কারোর বিরুদ্ধে বলবেন, সেই জন্য কারোর বিরুদ্ধে বলবেন সেই ব্যক্তির বক্তব্য থাকতে হবে। এটা হচ্ছে মিডিয়া, এটা হচ্ছে সাংবাদিকতার নীতিমালা, এথিক্স। এথিক্স ভঙ্গ করে যা তা বাংলাদেশে প্রতিদিন চাপা হচ্ছে। বাংলাদেশের টকশোগুলোতে শেখ হাসিনা সম্পর্কে, আওয়ামী লীগ সম্পর্কে এমন সব কথাবার্তা বলা হচ্ছে যাতে বোঝা যাবে এই দলটা পাকিস্তান না ভাঙলে আগে সুন্দর দিন কাটাইতাম। মানে হচ্ছে পাকিস্তান যদি থাকতো তারা থাকতেন পাকিস্তানের অধিবাসী, এবং আজকে তারা বলছেন, তারা 47 বলেন, তারা 75 বলেন, তারা 24 বলেন, তারা 71-কে গুরুত্ব দেন না। 75-এ তারা একটা চেষ্টা করেছিলেন, শেখ হাসিনাকে হত্যা করতে পারেন নাই। 24-এ চেষ্টা করেছিলেন, তাকে ক্ষমতাচ্যুত করেছেন, হত্যা করতে পারেন নাই। এখন হত্যার বাকিটা করার জন্য শেখ হাসিনা তাদের হাতে চান। কোথায় চান? আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, যেখানে শেখ হাসিনা যুদ্ধাপরাধীদের বিচারের ব্যবস্থা করেছিলেন, সেই বিচারের মাধ্যমে বাংলাদেশের দীর্ঘদিনের রাজনৈতিক আন্দোলন, রাজনৈতিক দাবি পূরণ হয়েছে। এটা শেখ হাসিনা ছাড়া বাংলাদেশে আর কেউ করতো না। শেখ হাসিনা একজন ইতিহাসে অমর, অব্যয়, অক্ষয়। সেই আদালতে সে প্রতিশোধ নেওয়ার জন্য শেখ হাসিনার বিচারের নামে প্রহসন সাজানো হচ্ছে এবং এর জন্য সেই যুদ্ধাপরাধীদের উকিল তাজুল ইসলামকে প্রধান কৌশল নিয়োগ করেছে বাংলাদেশ সরকার। এতে স্পষ্ট তাদের মূল লক্ষ্য হচ্ছে শেখ হাসিনাকে হত্যা করা। শেখ হাসিনাকে হত্যা করার জন্য ভারত সরকার বাংলাদেশের কাছে পাঠাবে, এটা আমিও তো বিশ্বাস করি না। শেখ হাসিনা ফিরে আসবেন বাংলাদেশে বীরের বেশে এবং মুক্ত বাংলাদেশে। জয় বাংলা।